আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। তো আমরা এখন চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় নতুন পুরাতন সব কিছুর বাজার ঢাকা নতুন বাজারে। তো এখানে এই মুহূর্তে আমরা একটা পুরাতন লোহা দরজা জানালা গ্রিল যাবতীয় আসবাবপত্রর পাইকারি এবং কম মূল্যের কিছু সন্ধান দেওয়ার চেষ্টা করবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে। তো চলুন কিছু দাম জেনে আসি।
গেট, নতুন গেট, অর্ডারি এগুলো করবেন। এটা হলো কারখানা। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আরিফ ইঞ্জিনিয়ারিং কারখানা, ঠিক আছে।
এখানে সব কিছু আপনারা নিজেরা তৈরি করেন, শোরুমে বিক্রি করেন?
হ্যাঁ, সবকিছু আমাকে এখানে নিজেরা তৈরি করি, সিনিয়র মিস্ত্রি দ্বারা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা, ঠিক আছে। রং মিস্ত্রি আছে, এই যে কাকু, হ্যাঁ রং করে, ঠিক আছে, অভিজ্ঞ মিস্ত্রি, ঠিক আছে।
রং করতেছে।
হ্যাঁ,
এখানে দেখা যায় আপনার এই টিভি
সিঁড়ি গেট সব পাইবেন। এই যে দুই ইঞ্চি অ্যাঙ্গেলের সিঁড়ি, দেড় ইঞ্চি অ্যাঙ্গেলের সিঁড়ি, যে এই সিঁড়িটা পড়বো আপনি বিশ হাজার টাকা, দুই ইঞ্চি অ্যাঙ্গেল চার মিলি মোটা। আর আর নিচেরটা পড়বো পনেরো হাজার টাকা, দেড় ইঞ্চি অ্যাঙ্গেলের, তিন ফুটি, পাঁচ তিন ফুটি।
গেটগুলো কি নতুন না পুরান?
গেটে এটা নতুন, এই যে ভিতরটি পুরান,
হ্যাঁ, আচ্ছা, কোনটা কেমন দাম?
এটা পড়বো তেরো হাজার টাকা, তেরো হাজার।
কত? আচ্ছা, নিচের গুলা?
আর নিচের গুলো তো পুরান মাল, বারো হাজার আছে, দশ হাজার আছে, আট হাজার আছে, মাপ বুঝা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে গেট আছে আপনার, ই আছে, এস এস গেট আছে, এস এস গ্রিল আছে, এখানে সব তৈরি হয়, বুঝছেন। হ্যাঁ, গ্রিল এটা দুইশো সত্তর টাকা স্কোয়ার ফিট, জি।
কত? দুইশো সত্তর।
আর গেট থেকে করলাম আমি আটশো থেকে নয়শো,
পুরোটাই আছে না?
পুরাটা এস ফুল এসে।
আটশো থেকে নশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাইবো যদি আসে।
আচ্ছা, ওইগুলা
হ্যাঁ, ওটাও ওই যে এম এস আছে।
আর এই আমি এই বড় গেটটা
হ্যাঁ, এই বড় গেটটা, এই বড় গেটটা ঠেলা গেট, এটা এটা অর্ডার হয়েছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার না?
লাইনম্যান সব পাইবে এটার সাথে।
চল্লিশ হাজার টাকা কয় ফিটটা?
এটা এমনি এগারো ফিট, এমনি হাইট আট ফিট।
আট ফিট এগারো ফিট।
হ্যাঁ, এটা এখনো রং নয়, রং করবো,
আচ্ছা, এখন রং করেন নাই।
ওরকম রং হবে।
হ্যাঁ, কোনো অর্ডারে
কে রং ছাড়া নিল নি পারবো, কে রং করে নিল নি পারবো।
মাত্র চল্লিশ হাজার।
মাত্র চল্লিশ হাজার টাকা, লাইনম্যান সব পাইবো।
পুরোটা কি এক হাজার এক হাজার?
S S R M S mission না, S S R M S mission আছে।
হ্যাঁ, আচ্ছা, সব মিক্স করা।
জি
বিশাল গেট মাত্র চল্লিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, তারপরে ভিতরে আসলে আবার একটা দেখা যায়
ভিতরে দরজার অভাব নাই কে, কেউ যদি একশো পিস দরজা লাগবে আমার আজকে একশো পিস ফরম।
এগুলা
এই এটা মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো।
হ্যাঁ বত্রিশশো, আড়াই সাত, আর তিন সাত পঁয়ত্রিশশো, তিন সাত আবার বিয়াল্লিশশো আছে, সাড়ে চার হাজার আছে মালের ভিতরে, ঠিক আছে।
জি হ্যাঁ
এই কারখানা এখানে মাল সব বানানো হয়, সব ইয়ে হয়। হ্যাঁ এই যে গেট আছে, এই যে এটা হলো ঢালাই গেট, ঠিক আছে, পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই গেট না ডাবল ডাবল দুটা।
হ্যাঁ ডাবল পাল্লা, দুই পাল্লায় বারো ফিট, হাইট হয়েছে সাড়ে নয় ফিট আর হলো সাড়ে সাত ফিট।
জি জি, কত?
এটা পনেরোশো টাকা স্কোয়ার ফিট, কেউ নিলে দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন। সামনে জানুয়ারি মাস, দুশো টাকা ডিসকাউন্ট।
এই যে অনেকে এগুলো দেখছিলাম নাকি
হ্যাঁ দরজা এটি হলো আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা করে, পঁয়ত্রিশশো, তিন সাত,
মাত্র পঁয়ত্রিশ। সকল কি আপনার লোহা নাকি?
সব লোহা।
আরে অ্যাসেস করে দিতেছে।
এসে
এটা কেমন দাম? এটা
এটা এটা নয়শো টাকা স্কোয়ার ফিট, জানুয়ারির সামনে দেখা পঞ্চাশটা ডিসকাউন্ট।
কয় ফিট? এটা ছয় সাত না?
এটা ছয় সাত। হুম হ্যাঁ আপনি আটশো টাকা লাভ দেওয়া দেবো, ঠিক আছে।
নশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
আর যে কোনো ডিজাইনের দ্বারা করে নিজের ডিজাইন থাকলে আমরা তৈরি করে দেওয়া যাবে।
হ্যাঁ আসেন ভিতরে আসেন। কদ্দূর কয়টা হয়েছে? হ্যাঁ সাড়ে তিন। এ মাল পুরান নতুন সব মাল আছে, ঠিক আছে, সব ধরনের মাল আছে, যে কোনো মাল অর্ডার।
এই গিরুগুলো কত এগুলা?
এইগুলো হলো একশো ষাটটা স্কোয়ার ফিট, হ্যাঁ বারো মিলি পাকা, ঠিক আছে।
একশো ষাট টাকা না? ষাট টাকা স্কোয়ার ফিট।
আপনি এখানে নতুন পুরান সব পাবেন, আর এখানে হলো আপনার অর্ডারই দেওয়া চালু বানাই পারবেন।
হ্যাঁ, ওই যে এটা পুরাতন গোডাউন যাইতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ পুরাতন আছে নতুন আছে, যে যে যেটা চায় সেটাই দেওয়া যাবে, সমস্যা নেই।
সব পুরাতন মাল। এগুলো এগুলো সেমই নাকি?
হ্যাঁ হ্যাঁ
বিশাল বিশাল। গোডাউন আরো কয়েকটা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আপনাদের আসলে মাল তো অনেক মাল, এই যাদের লাগে তারা অবশ্যই যোগাযোগ করবেন।
হুম
আঙ্কেল একটা কাপ দিয়ে, ঠিক আছে?
হুম জি ঠিক আছে। হ্যাঁ
তাহলে মোবাইল নাম্বার
আসেন সামনে।
কথাগুলো আছে না ভাই, ভিডিওটা সারা গেছে না, আপনি দোকানে বসে থাকবেন, যদি কথার কোনো সমস্যা।